করে মানুষের সঙ্গে থাকতে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, নেত্রী মমতা ব্যানার্জি বলছেন, কখনো কখনো সবাই খারাপ আমি বলছি না, কিন্তু দু একজন যদি এরম থাকে তাদের জন্য সতর্কবাণী। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ময়দানে নেমে পড়েছেন। আপনি এলাকার পুটে মেম্বার বা পাড়ার একটা হোমরা চোমরা প্রধান, ও বাবা ল্যাস ফুলে মোটা হয়ে গেছে, ও কেউ কাটতে পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কুচ করে কাঁচি দিয়ে কেটে দেবে, মা বলার সময় পাবেন না, মা বলার সময় পাবেন না। সুতরাং মানুষের অধিকার মানুষকে দিতে হবে, মানুষের অধিকার মানুষকে দিতে হবে। আমরা বাগদা একসাথে ভোট করতে গিয়েছিলাম, আমি ছিলাম, তৃণাঙ্কুর ছিল, পার্থ ছিল, রথিন ঘোষ, সুজিত বোস, নির্মল ঘোষ, আমরা পড়েছিলাম। গিয়ে দেখেছি যে মানুষের অভিযোগ, মমতা ব্যানার্জির ওপর কোনো অভিযোগ নেই, তৃণমূলের ওপরেও কোনো অভিযোগ নেই, কিন্তু সাংগঠনিক কতিপয় দু একজন নেতা এবং জনপ্রতিনিধি, তাদের ওপরে মানুষের রাগ। কে পয়সা খেয়েছে, কি সরকারি জমি দখল করে দোকান ঘর বানিয়েছে। আমরা গিয়ে বললাম এসব না চলবে, মমতা ব্যানার্জি পাঠিয়েছে, সেই জমি সব আমরা দখল করে নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করে দেবো, সাইনবোর্ড দিয়ে দিয়েছি, চলবে না। তৃণমূল মানে পরিষেবার প্ল্যাটফর্ম, করে কমে খাওয়ার জন্য যারা আছেন তৃণমূলে তাদের দিন শেষ। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলছে। সুতরাং সমঝে যান, সমঝে যান।